চট্টগ্রামে দুই নম্বর গেট এলাকায়, যেখানে এই মুহূর্তে দুই নম্বর গেট এলাকায় অবরুদ্ধ করেছে গণ অধিকার পরিষদ, ইসলামী ছাত্র আন্দোলন এবং ছাত্রদল সহ বিভিন্ন রাজনৈতিক অঙ্গ সংগঠন এই মুহূর্তে দুই নম্বর গেট এলাকা অবরুদ্ধ করে রেখেছে। যান চলাচল স্থগিত অবস্থায় রয়ে আছে এবং বিভিন্ন গাড়ি বের হতে চাইলেও তারা এখানের মধ্যে অবরুদ্ধ করে রাখার করেছে, সামনে ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে গাড়ি চলাচল যাতে করতে না পারে এখানে বাস দিয়ে ঘেরাও করে রাখা হয়েছে। ফলে এই জিসি থেকে দুই নম্বর গেট দুই নম্বর গেট এলাকা পর্যন্ত রাস্তার মধ্যে যান চলাচল বন্ধ এবং এক কথায় বলতে গেলে এই পুরো দুই নম্বর গেট এলাকায় চতুর্মুখী যে যান চলাচল তা একেবারেই বন্ধ। আজকের এই অবস্থান কর্মসূচির এটি প্রায় আজ আজকে বারোটা থেকে শুরু হয়। শুরুতেই তারা দুই নম্বর গেট এলাকায় মোড়ে অবস্থান নেয় এবং পরবর্তীতে আন্দোলন কর্মীদের সাথে যোগদানের পর থেকে তারা তার আধা ঘন্টার মধ্যে পুরো দুই নম্বর গেট এলাকাটি ব্লকেট ঘোষণা করা হয়।
দেখেন, গতকালকে যে নৃশংস হামলা হয়েছে দেশবন্ধু ভিপি নুরুল হক নুরের উপর, সেটা আসলে নিন্দনীয়, শুধু শুধু নিন্দনীয় না, আসলে এ ধরনের ঘটনা আমরা চব্বিশ পরবর্তী সময়ে কখনো আশা করি নাই। তারপরও এই ধরনের ঘটনা ঘটেছে, আমরা প্রতীকী হিসেবে আন্দোলন করছি। আমরা এখানে দুইটার পরে এটা বন্ধ করে দিব, দুইটার পরে ছেড়ে দিব, এরপর আমরা বিক্ষোভ মিছিল করবো। কিন্তু আমরা এই যে প্রশাসনকে এবং যারা উপদেষ্টা মন্ডলী আছেন তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, চব্বিশের আন্দোলন কিন্তু এটার জন্য হয় নাই। আমরা আশা করেছিলাম ভিপি নুরুল হক নূর যেভাবে নির্যাতিত হয়েছিলেন চব্বিশের পূর্বে, ঠিক একইভাবে যদি চব্বিশের পরে উনি নির্যাতিত হন, এই সেই আন্দোলন আমাদের দরকার ছিল না। আমরা চেয়েছি একটা পরিবর্তন, যে পরিবর্তনে বিপ্লবীদের এবং যারা সরকার আছেন তারা বিপ্লবীদের একটা সুরক্ষা দিবে, কিন্তু যারা বিপ্লবী তাদের উপর, যারা দূষণ ছিল তাদেরকে সুরক্ষা দিয়ে যারা বিপ্লবী তাদেরকে এভাবে হামলা করে, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। আমরা এটার তীব্র নিন্দা জানাচ্ছি। এবং এই যে যারা জাতীয় পার্টি, এই জাতীয় পার্টির অফিসে গতকালকে আমরা দেখেছি সাংবাদিকদের কিভাবে নিষ্ঠুরভাবে নির্যাতন করেছে এরা। আপনি বাংলাদেশের কণ্ঠে স্তব্ধ করে দিতে পারবেন, কিন্তু আপনাদেরকে জানিয়ে দিতে চাই, প্রতিটি গ্রামে প্রতিটা পরিবারে এক একজন ভিপি নূর তৈরি হয়ে গেছে। আপনারা ভিপি নূরকে হত্যা করলেও বাংলাদেশের যে বিপ্লবের দানা বেঁধেছে, ভিপি নূর বাংলাদেশের ঘরে ঘরে যে বিপ্লব দানা বেঁধে দিয়েছে, সেটা কোনোদিন বন্ধ হবে না।
গতকালকের ঘটনার ব্যাপারটা একটু যদি বলতেন, কেন হঠাৎ করে কেন লাঠিচার্জ করা হলো, আপনারা কি জেনেছেন?
দেখেন, এই যে ভিপি নুরুল হক নূর স্পষ্ট দেখা যাচ্ছে তিনি নেতাকর্মীদেরকে নিয়ে সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে আছেন, সেখানে হঠাৎ করে প্রশাসন যেভাবে হামলা করেছে এটা সুপরিকল্পিতভাবে করেছে। কারণ এরা চিন্তা করেছে বাংলাদেশের এই কয়েক আঠারো আঠারো থেকে চব্বিশ এবং বর্তমান পর্যন্ত যে রাজনীতিক যে রাজনীতিতে আমরা দেখতে পাই পেয়েছি, সে রাজনীতিতে ভিপি নুরুল হক নূর একটা ফ্যাক্টর। ভিপি নুরুল হক নূর যে কোনো অন্যায় হয়েছে, যে কোনো অবিচার হয়েছে, সেখানে নেতৃত্ব দিয়েছেন। এরকম নেতৃত্ব দানকারী যদি একজনকে যদি কণ্ঠে স্তব্ধ করে দেওয়া যায়, এরকম এরকম যারা বিপ্লবের প্রধান নায়ক ছিল, তাদেরকে যদি তাদের মধ্যে যিনি সবচেয়ে সর্বপ্রধান ছিলেন তার কণ্ঠ যদি স্তব্ধ করে দেওয়া যায়, বিপ্লবকে স্তব্ধ করে দেওয়া যাবে। সে চিন্তা করেই যারা প্রশাসনের মধ্যে দোষর আছেন, যারা বিগত সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করছেন এবং বিভিন্ন বিগত সরকারের প্রপাগান্ডায় এখনো পর্যন্ত বিভিন্নভাবে প্রশাসনের মধ্যে আছেন, তারা চিন্তা করেছে ভিপি নূরকে স্তব্ধ করে দিই, তাহলে অন্যগুলো অটোমেটিক্যালি স্তব্ধ হয়ে যাবে। সেই চিন্তা থেকেই তারা ভিপি নূরকে গতকালকে হামলা করেছে।
আপনাদের আরো জানিয়ে রাখতে চাই, গতকালকে যেটি ঘটনা ঘটেছিল রাজধানী কাকরাইলে যে জাতীয় পার্টির কার্যালয় ছিল, সেখানে যে জাতীয় পার্টির যে অফিসটি, অফিসের সামনে গণ অধিকার পরিষদের যে প্রতিবাদী মিছিল, যেটি গণ জাতীয় পার্টির দলকে নিষিদ্ধ করার প্রতিবাদে তারা অবস্থান নিয়েছিল, কিন্তু পরবর্তীতে প্রশাসনের হুঁশিয়ারিতে তাদেরকে প্রশাসন বলেছিল যে দশ মিনিটের মধ্যে যাতে তাদের কর্মসূচি শেষ করে দেওয়া হয়, কিন্তু তারপরও তারা যখন অবস্থান থেকে সরছিল না, এরপরে থেকে পুলিশ সহ বিভিন্ন প্রশাসনিক আইন শৃঙ্খলা বাহিনী তারা তাদেরকে সরে যাওয়ার জন্য অনুরোধ করার পরও তারা যখন সরেনি, তখনই তাদের উপর লাঠিচার্জের ঘটনা ঘটে এবং সেই ঘটনায় গুরুতর আহত হয় ডাকসুর সাবেক ভিপি এবং গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নূর, যিনি চট্টগ্রাম, যিনি বিভিন্ন সময় বিভিন্ন কোটা আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন সময় রাজনৈতিক অঙ্গনে সরব ছিল এবং কোটা আন্দোলনের মুখ্য ভূমিকা পালন করেছিল, এটি দুই হাজার আঠারো সালে ঘটেছিল। দর্শক, আপনাদেরকে এখন আরো জানিয়ে রাখতে চাই যে ভিপি নূরের উপর হত্যা মামলার বিভিন্ন দুঃখিত ভিপি নূরকে যে উপর যে আহত হয়েছিল গতকালকের ঘটনা, এরপরে থেকে বিভিন্ন রাজনৈতিক সংগঠন, রাজনৈতিক দলের নেতাকর্মীরা তার তীব্র নিন্দা জানিয়েছে ঘটনায়। তার মধ্যে বিএনপি সহ গণ অধিকার পরিষদ ছাড়াও ইসলামী ছাত্র আন্দোলন, এনসিপি তারা একাত্মতা প্রকাশ করেছেন এবং এই এই যে ঘটনাটি ঘটেছে তার তারা তীব্র নিন্দা জানিয়েছিল। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে মিছিলটি দুই নম্বর গেট এলাকা থেকে শুরু হয়েছিল, এটি এই মুহূর্তে সরাসরি জিইসির মুখী অগ্রসর হচ্ছে এবং এইটি এখানে আমরা প্রায় দেখতে পাচ্ছি প্রায় শখানেক মানুষজন এখানে অবস্থান নিয়েছে এবং তারা মিছিল করছে। অবশ্য আমরা একটু কথা বলার চেষ্টা করবো, এই মিছিল চলাকালীন একটু কথা বলার চেষ্টা করবো। একটু যদি বলতেন যে মিছিল কর্মসূচিটা কেন করছেন?
আমরা করতেছি আমাদের নুরু ভাইয়ের উপরে যে আক্রমণটা হয়েছে, যে বিগত পনেরো বছর ষোলো বছর এরকম করে আক্রমণটা হয়নি। আমাদের ফ্যাসিস্ট সরকার যেটা আমাদের এটা নুরু ভাই, এটা আমরা সুস্থ একটা বিচার চাচ্ছি। আমরা এটার ভিতরে আমরা একটা বিচার চাচ্ছি, সুস্থ বিচার চাচ্ছি।
দর্শক, যেমনটা দেখছিলেন এখানে নেতা মিছিল করছে, যারা যেসব নেতা কর্মীরা মিছিল করছে, যেসব সমর্থনকারীরা মিছিল করছে, তারে তারা বলছে যে ভিপি নূরের উপর যে হামলা ঘটেছে তারই প্রতিবাদে তারা এই মুহূর্তে মিছিল করছে এবং প্রায় আমরা এখানে দেখতে পাচ্ছি তিন শতখানিক মানুষ এখানের মধ্যে অবস্থান নিয়েছে রাস্তায় এবং তারা অগ্রসর হচ্ছে এই দুই দুই নম্বর গেট থেকে জিইসি মুখী রাস্তার অংশে।
একটু যদি বলতেন আজকের এই কর্মসূচি আপনারা এসেছেন কেন?
যাবে অন্যায়। আমরা এসেছি কালকে ভিপি নূরকে যেভাবে হামলা করছে, ওকে মৃত্যুর মুখে ফেলে দিচ্ছে, এখনো ও যে অসুস্থ। তো আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমাদের জুলাই যোদ্ধা ও ও আমাদের সহপাঠী, আমাদের সঙ্গী, আমাদের সাথে একসাথে রাজপথে যুদ্ধ করছে। এ ভিপি নূরের কিছু হলে আমরা এই আন্দোলন চালাই যাব, আমরা এটা মেনে নিতে পারবো না।
দর্শক, যেমনটা দেখছিলেন যে যে একজন মহিলা নেতা কর্মী যিনি বলছেন যে ভিপি নূর তিনি আসলে তাদের নেতা, তাদের কর্মী এবং তাদের সহপাঠী, যেমনটা আসলে রাজনৈতিক অঙ্গন সংগঠনের মধ্যে রাজনৈতিক সংগঠনের মধ্যে একাত্মতা প্রকাশ করলে কর্মীদের মধ্যে যে ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি হয়, সেই বন্ধনে আমরা একটা দৃষ্টান্ত দেখতে পেরেছি এই দুই নম্বর গেট এলাকা থেকে শুরু হওয়া মিছিলের এক নেতা নেতা এক মহিলা নেত্রী থেকে। এটা আসলে এই যে এই যে মিছিল ঘটছে সেটি আসলে যে একটি কিছুদিন আগেও দুই নম্বর গেট এলাকায় চুয়েটে ডিপ্লোমা আন্দোলন নিয়ে যে দুই নম্বর গেট এলাকায় অবস্থান নিয়েছিল প্রকৌশলী ছাত্র পরিষদের প্রকৌশলী ছাত্রছাত্রীরা, ঠিক তার কিছুদিনের মধ্যে মাথায় আবারও দুই নম্বর গেট এলাকায় অবস্থান নিয়েছিল নিয়েছে আজকের এই গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দল। তো দর্শক, এতে আসলে বোঝা যাচ্ছে যে দুই নম্বর মিছিল অনবরত মিছিলের কারণে সাধারণ মানুষের যে জনজীবন এটি প্রভাব পড়ছে এবং যখন সাধারণ মানুষের যে নিত্যদিনের যে দৈনন্দিন ব্যস্ততা সময় সেটি আসলে নষ্ট হচ্ছে। এর ফলে আসলে জনগণের মধ্যে একটি ক্ষোভ সৃষ্টি হচ্ছে এবং এই ক্ষোভটি আগামী কতদিন পর্যন্ত থাকবে সেটা আসলে বোঝা দেয়। দর্শক, আমরা একটু কথা বলার চেষ্টা করব চলতি মিছিল অবস্থায় আন্দোলনরত আন্দোলনরত আজকে আপনাদের এই মিছিল কেন হচ্ছে একটু যদি বলতেন, আর মিছিলটা কতটুকু পর্যন্ত যাবে?
বুঝতে পারিনি, আবার রিপিট করুন।
আজকের আপনাদের এই মিছিল, বিশাল মিছিল কেন হচ্ছে?
দেখেন, চব্বিশের গণ অভ্যুত্থানে
জি, আমরা আজকে, আপনারা অবগত আছেন, ঢাকায় গতকাল আমাদের শান্তিপূর্ণ প্রোগ্রামে জাপা এবং আওয়ামী লীগ একত্রিত হয়ে এবং সেখানে যৌথ বাহিনী যেমন পুলিশ এবং সেনাবাহিনী হামলা করেছে।
ছাত্রলীগ এবং
আমরা আমরা এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং অনতিবিলম্বে যে সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী এই হামলার সাথে জড়িত আছে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। এবং
আসলে এই হামলাটা কেন হয়েছিল এবং কি হয়েছিল?
আমরা শান্তিপূর্ণভাবে যে কর্মসূচি করেছি সেটি ছিল আমাদের জাপাকে নিষিদ্ধ করতে হবে।
জাতীয় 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 পার্টিকে বাঁচানোর জন্য, রাজনীতি ফিরে ফেরানোর জন্য হয়েছে এটা।
আপনারা আপনারা জানেন যে রাশেদ খান মেনন এবং হাসানুল হক ইনু যেমন অপরাধী, ঠিক তেমন জি এম কাদেরও সেম অপরাধী। অতএব স্বাধীন চব্বিশের স্বাধীনতার পরবর্তী এক বছর পরেও কেন জি এম কাদেরকে গ্রেপ্তার করা হলো না? আমরা সেই জন্য কর্মসূচি দিয়েছিলাম, সেটা শান্তিপূর্ণ।
দর্শক, যেমনটা দেখছিলেন যে বিপ্লবী আন্দোলন যারা বলছে,
গতকালকে ডাকসুর সাবেক ভিপি গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি জনাব নুরুল হক নূরের উপরে আইন শৃঙ্খলা বাহিনীর নির্মম এবং ন্যাক্কারজনক হামলা হয়েছে। আমরা এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। শুধু তাই নয়, এই আইন শৃঙ্খলা বাহিনীর ভিতরে যারা এই হামলা করেছে তাদেরকে খুঁজে খুঁজে আইনের আওতায় এনে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে। শুধু তাই নয়, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যদি জিএম কাদেরকে গ্রেপ্তার করা না হয়, আমরা সারা বাংলাদেশে অনির্দিষ্টকালের জন্য ব্লকেড কর্মসূচি ঘোষণা করব।
দর্শক, যেমনটা এখন বলছিল যে গণ অধিকার পরিষদের এক নেতাকর্মী বলছেন যে জি এম কাদের, যেটি জাতীয় পার্টির যিনি প্রধান, তিনি তার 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 ওনার যদি এখনো পর্যন্ত যদি কোনো বিচার না হয় আগামী সারা আগামী এক কালকের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, এরপরে পুরা সারা বাংলাদেশে ব্লকেডের একটি হুঁশিয়ারি দিয়েছে। দর্শক, যেমনটা এখন দেখছিলেন এই মুহূর্তে যে দুই নম্বর গেট এলাকায় মিছিলটি শুরু হয়েছে, মিছিলটি এই মুহূর্তে প্রায় জিসির কাছাকাছি, জিসি মোড়ের কাছাকাছি চলে এসেছে এবং এইটি সম্ভবত জিসি মোড় থেকে বিসি মোড় হয়তো যেতে পারে, আর না হলে জিসি মোড় হয়ে এখান থেকে ঘুরে চলে যেতে পারে আবার দুই নম্বর গেট এলাকায়। দর্শক, এখনো চলছে যে দুই নম্বর সকাল দুপুর বারোটা থেকে যে দুই নম্বর গেট এলাকায় অবস্থান নিয়েছিল, তারই সর্বশেষ অবরোধের সর্বশেষ যে মিছিল সেটি এখন দুই নম্বর গেট এলাকা থেকে ঠিক পনেরো মিনিট আগে শুরু হয়ে দশ মিনিট দুঃখিত দশ মিনিট আগে শুরু হয়েছিল এবং এই মুহূর্তে সেটি আমরা দেখতে পাচ্ছি জিসির মুখে দিকে অগ্রসর হচ্ছে এবং সেই মিছিলটি কতটুকু পর্যন্ত যাবে সেটা এখনো পর্যন্ত ধারণা করা যাচ্ছে না। একটু যদি বলতেন, এই যে চলমান মিছিলটি ঠিক কতটুকু পর্যন্ত যাবে, এটা কি জানা আছে কিনা?
আমাদের এই মিছিলটি জিসি মোড় হয়ে আমরা আবার ঘুরে দুই নম্বর গেট এসে শেষ করবো ইনশাআল্লাহ।
দর্শক, এই আমরা জানতে পেরেছি একজন নেতাকর্মী তিনি বলছেন যে এই মিছিলটি জিসি মোড় যাবেন এবং জিসি মোড় হয়ে আবার পুনরায় দুই নম্বর গেট আসবে। এই ছিল সর্বশেষ পরিস্থিতি যেটি আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম। দুই নম্বর এই গণ অধিকার পরিষদের এই সভাপতি এবং সাবেক ভিপি নুরের উপর যে গতকালকের যে ঘটনা ঘটেছিল, যেটি পুলিশের এবং আইন শৃঙ্খলা বাহিনীর লাঠিচার্জের ফলে যিনি গুরুতর আহত হয়, এরপরের থেকে আসলে ঢাকা সহ চট্টগ্রামেও শুরু হয়েছিল এই এই যে সংঘর্ষের প্রতিবাদে। এই অংশবিশেষ হিসেবে আজ আজকে দুপুর বারোটা থেকে অবস্থান নিয়ে নেয় গণ অধিকার পরিষদ এবং তার এই অবরোধের কে একাত্মতা প্রকাশ করে এনসিপি, ইসলামিক ছাত্র আন্দোলন, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন যে রাজনৈতিক দল তারা একাত্মতা প্রকাশ করে এই অবরোধের ব্লকে কে তারা সফল করেছিল। দর্শক, এই ছিল সর্বশেষ পরিস্থিতি। আমরা আবার উপস্থিত হব ভিন্ন কোনো বিষয় নিয়ে ভিন্ন কোনো মুহূর্তে।